ওকে সাসপেন্ড করলেই বাকি আর ওকে রাখলেই বাকি।
আমাদের এখানে হলে ভালোই হয় বাবরি মসজিদ। এটা
মসজিদটা হলে আমাদের সবারই ভালো হবে, মসজিদটা হোক, আমরা চাচ্ছি মসজিদটা হোক।
আমরা তো মসজিদ করবো বলেছি, হুমায়ুনও করবো, আমরাও করবো।
আপনারা দেখছেন Reporter Press. বর্তমানে আমরা অবস্থান করছি বেলডাঙ্গায়, যেখানে আগামী 6 তারিখে বাবরি মসজিদের শিলান্যাস হবে। আপনারা অবগত আছেন, আজকে হুমায়ুন কবিরকে বহরমপুরে মুখ্যমন্ত্রী নিয়ে গিয়ে তাকে অপমান করেছে, টিএমসি থেকে সাসপেন্ড করেছে। আমরা জানবো তার অনুরাগীরা আছে এবং এখানকার স্থানীয় বেলডাঙ্গার স্থানীয় বাসিন্দাদের সঙ্গে আমরা কথা বলবো, তারা আসলে কি চাইছে মসজিদ সম্পর্কে। দাদা, এখানে আগামী 6 তারিখে বাবরি মসজিদের শিলান্যাস হবে, কিন্তু গিয়ে সাসপেন্ড করেছে। অনেকে বলছে চিঠি দিয়ে বললেও পারতো, কিন্তু অপমান করাটা উচিত হয়নি। কি বলবেন?
এটা কি বলেন তো, যে হুমায়ুন কবির মসজিদটা বানাবে বলেছে, এটা আমাদের ওর যে পার্টি করে সে পার্টি সাহায্য নিয়ে করবে না, ঠিক আছে? ওটা ও নিজে ব্যক্তিগতভাবে করছে।
ব্যক্তিগতভাবে
ওকে সাসপেন্ড করলেই বাকি আর ওকে রাখলেই বাকি, ওটা মসজিদের সঙ্গে কোনো সংযোগ নেই।
কি আর বলবো, এটা সাসপেন্ড করেছে হুমায়ুন কবিরকে, ওটা পার্টির ব্যক্তিগত মত। আর উনি যেটা এখানে বাবরি মসজিদ নির্মাণ করবে বলেছে, ওটা ওর ব্যক্তিগত মত। আমরা
আমরা চাইছি ঝয় ঝামেলা না করে যদি মসজিদটা হয়, আমরা মুসলিমের ছেলে,
মসজিদটা হলে আমাদের সবারই ভালো হবে, মসজিদটা হোক, আমরা চাচ্ছি মসজিদটা হোক, হ্যাঁ মসজিদটা হোক, সেটাই চাচ্ছি, শান্তভাবে হোক, কোনো ঝামেলা নয়, শান্তভাবে হোক।
মসজিদটা হোক, সেটা শান্তভাবে হোক।
হুমায়ুন কবির ব্যক্তিগত গেছে, হ্যাঁ হুমায়ুন কবির জিন্দাবাদ, কি বললে, হুমায়ুন কবির জিন্দাবাদ।
হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ।
এখানে যে মসজিদ হবে এবং আজকে তাকে বহরমপুরে স্টেজে নিয়ে গিয়ে অপমান করা হয়েছে, তাই বলছে জনসাধারণ।
হ্যাঁ, আমরা তো মসজিদ করবো বলেছি, হুমায়ুনও করবো, আমরাও করবো,
মসজিদ হবেই।
হবেই। ও এখন ঠেকাতে পারবে না,
এটা কিন্তু বলছে যে সবাই ব্যক্তিগতভাবে, কোনো দল থেকে নয়, তারপর
না দল থেকে তো নিজের ব্যক্তি পয়সা দিয়ে করবে তো নিজে, আমরা পয়সা দেবো তো।
জনসাধারণের টাকায়,
হ্যাঁ, যাদের টাকা, কোনো সরকার টাকা না।
তারপরেও তাকে সাসপেন্ড করা হলো।
হ্যাঁ, করলে তো কি হয়েছে, সে কোনো ব্যাপার নাই।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। মসজিদ মসজিদ চাই
মসজিদ চাই, মসজিদ বেলডাঙ্গা, আপনারা যেহেতু এখানকার স্থানীয় বাসিন্দা সেই হিসেবে মসজিদ চাই,
বেলডাঙাতে, এই হিসাবে আমাদের মসজিদ এখানে অবশ্যই দরকার, অবশ্যই দরকার।
অবশ্যই দরকার, একটা ঐতিহ্যবাহী মসজিদ।
হ্যাঁ, ঐতিহ্যবাহী মসজিদ অবশ্যই দরকার।
বিদেশ থেকে অনেক, দেশ বিদেশ থেকে অনেক মানুষ আসবে, মসজিদটা থাকলে ধরেন সবারই ভালো হবে, জনগণের। হ্যাঁ, হুমায়ুন কবির জিন্দাবাদ, মসজিদটা হোক শান্তশিষ্টভাবে, সেটাই চাচ্ছি।
এখানে টুরিস্টও হবে তাই বলছে,
হ্যাঁ, কৃষ্ট আমরা যতটা পারবো সহযোগিতা করবো
অর্থনৈতিক দিকটা সুবিধা হবে, বেলডাঙ্গার অর্থনৈতিক দিকটা আগে
হ্যাঁ অবশ্যই হবে, অবশ্যই হবে, অবশ্যই। হ্যাঁ, আমাদের উন্নত হবে, আমাদের দেশটা, আমাদের গ্রামটা পরিবর্তন হবে, আমাদের জায়গাটা, প্লেসটা ভালো হবে, তাহলে সবাই বাইরে থেকে লোক আসবে, অবশ্যই ভালো হবে আমাদের, তাই না বলেন? সেটাই। কবির আমরা যতটা পারবো আমরা সবাই মিলে সাপোর্ট করার চেষ্টা করব। আমরা চাই ইনশাল্লাহ মসজিদটা যেন হয়
হবে। আপনারা হুমায়ুন কবিরের সাথে আছেন?
একবারে সম্পূর্ণভাবে, তাদের লড়তে হলে লড়বো।
সম্পূর্ণভাবে। হুমায়ুন কবির সাথে আছে,
আপনাদের সকলকে আমি জিজ্ঞেস করছি, আপনারা কি সকলে হুমায়ুন কবিরের সাথে আছেন?
ইয়েস, ইয়েস, হুমায়ুন কবির জিন্দাবাদ, ইনকিলাব।
হুমায়ুন কবির সাথে আছে, হুমায়ুন কবির ইনকিলাব জিন্দাবাদ।
সকলেই বলছেন যে এটা কোনো রাজনৈতিকগতভাবে নয়, এটা শুধুমাত্র ব্যক্তিগতভাবে সেই মসজিদটা করার পক্ষে আছে। এবং অনেকেই জানাচ্ছে যদি এখানে ঐতিহ্যবাহী বাবরি মসজিদ হয় সেখানে অনেক ট্যুরিস্ট আসবে, অর্থনৈতিক দিকটাও বেলডাঙ্গা মানুষের এগিয়ে যাবে, তেমনই জানাচ্ছেন। পাশাপাশি তারা চাইছে আমরা হুমায়ুন কবিরের সাথেই আছি, তাকে সাসপেন্ড করা হলেও তারা জানাচ্ছেন আমরা হুমায়ুন কবিরের সাথে আছি এবং ভবিষ্যতেও থাকবো। ধন্যবাদ।